দাদা একটা পান দোছেন দাদা।
পান দিমু ঠিক আছে, পানের টাকা দাও আগে।
এটা আবার কোন ধরনের কথা? আমি পান তুমি আগে দিবাই না আমারে, এরপরে তুমি পানের টাকা দিতাম, আগে পান দেও।
না না, তোমার দিয়ে আমার বিশ্বাস নাই, আগে পানের টাকা দাও।
আচ্ছা ভাই আপনি কোন চান, ফানটা কি আমি খাইয়া টাকা দিব না আগের লগে টাকা দিলেই মু?
পান খায়া টাকা দিতা।
ফান খাইয়া টাকা দিতাম বেটা, আর সুতা কোনানের তুই আগে ফান দে, ফান খাইয়া না তো টাকা দিতাম,
তুই যা করে রে বেটা, বুঝছস নি, তোর জ্বালায় আমি আর ঠিকতে পারতাম না। নে পান খাইয়া কিন্তু টাকা দিলাইস। নে পান খাইয়া টাকাটা তাড়াতাড়ি দে।
ফানটা খাইয়া তুই টাকা দিতাম বেটা।
হয় খাই বেটা, ওখান টাকা দে। দিলা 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 রে বা।
ফান মুখো আর আইছি বেটা, আমি ফান তো কইছি আমি আগে যে ফানটা খাই আমি টাকা দিব, তো ফান খানি আগে টাকা দিতাম বেটা। ফান টাকা তো মুখো আর আইছি, আমি ওটা খাইয়া পরে টাকা দিব, এর আগে আমি তো দিতাম নাই।
ওটা একটা ঘন্টার সময় হয়েছে, পানের টাকাটা দিলা রে বাবাই, আর দেরি করাইস না, আমার দোকান লাগাইলি মখন।
ভাই কথাটা বুঝুন, আমি তাইতে কইছি যে ফানটা খাই আমি টাকা দেওয়া লাগবো, ফানটা কোনো খাইতে পারছি না, টাকা লাই পাগল হয়েছি ভাই।
না আগে তো খাইতে বা।
আমি খাইয়া টাকা দিব নাই এক ঘন্টা, তখন আমি বাজার খরচ কইরাই, বাজার খরচ কইরাই ইয়া ফান শেষ হইলে টাকা দিব।
বাদিরা তুইও বেটার সাথে যা, যেখানেও পান শেষ হইব ওখানে টাকাটা লইলি হুট করে, দেরি করে।
ঠিক আছে, আমি বাজার খরচ কইরা যখন ফান শেষ হইব আমি টাকা দিয়ে যাইমু। ভাই আমার এক কেজি চিনি আর দুই প্যাকেট বিস্কুট আর কি তাই তাই আর কেক টেক কিছু দেও।
এবারা কাকা, তোমার মুখের পান শেষ নি?
ফান শেষ নাই, আমি বাজার করিলাই পরে।
ও কিতা বেড়া, কিতা বেড়া, চা দিয়ে খাইলি রায়, তোমার পান মনে হয় শেষ হয়ে গেছে।
আমার ফান শেষ না, ফান আমার এক গালি আছে।
আছে নি?
হয় আমি চা খাইমু, চা খাইয়া পরে আমি ফানটা পাইমু।
খাইলো খাইলো খাইলো, চা খাইলো। আচ্ছা আচ্ছা, খাইলো।
ভাই বা মানুষ সাহেব, আমার এক কেজি টমেটো দেও আর দুই কেজি আলু দেও, একটা লাউ দিও, একটা লাউ, কাঁচামরিচ কচু দিবে, কাঁচামরিচ হয় আড়াইশো কাঁচামরিচ দিও।
কিতা বেড়া, তোমার পান খানি শেষ নাই নি বেড়া?
ফান শেষ নাই বেটা, দেখো তো ফান ওখানে আছে, তুই ফান শেষ হলে টাকা দিতে বেটা।
ও কিতা হো বেড়া, না টেকা দিলে এটা তো পান কিছু শেষ হইছে।
আমি কইছি ফান শেষ হলে টাকা দিব, এর আগে টাকা দিতাম না। তোমার দেবো আনা দেবো, দুই আলি দুই আলি ডিম দেবো রে বা।
কিতা বেড়া, তোমার পান শেষ নি?
এ বেটা তুই দেখো তো ফান ওখানে রয়ে গেছে, ফান শেষ হলে তো টাকা দিতাম, তুই টাকা বাজার হইলে আগে
কব কিতা কৌসাইন বা বেড়া দে, আমারে একটা ফানের লাগি দে টেকার লাই ফাটাইলো। আস্তা বাজার আমারে ঘুরাইলি রো, নবীগঞ্জ বাজার ঘুরাইলি রো, ফানের টেকাটা আর দেয় না দশ টাকা। দেও বেড়া টেকা,
যা টাকা দিব বেটা, ফান শেষ নিলে এটা।
টেকা দেও।
পান তো কিছু শেষ হয়ে গেছে বেড়া।
কিছু এটা আরো বহু সময় যাইব। ফান ফান শেষ না হলে টাকা দিতাম না আজকে।
এক ঘন্টা আগে খাইছে, দুই ঘন্টা আগে খাইলে পান।
খাইমু আমি, ফান শেষ হলে শেষ হলে টাকা দিব।
খা খার লগে ফাটাইলে বেড়া, আস্তা বাজারটা ঘুরাই দিল বেড়া, পান আর শেষ হয় না।
ভাই আমার টাকাটা দিলে রে ভাই, রাত বাজে কোন সময় খাইলে? সন্ধ্যা ছটার সময় খাইলে, ওখানে রাত বাজে একটা। এটা ইলান চেষ্টা মানুষ তো আমার জীবনে দেখছি না। দিলে রে ভাই টাকাটা, আমি দোকান লাগাই দিতাম দোকান।
কিতা বা ওনা কিতা সমস্যা?
সমস্যা সমস্যা হলে আমার কথা বুঝো, আমি একটা ফান খাইছি, হে আমারে ফান দেয় না, ভাই আগে বলে টাকা দিতাম।
ওই হয় ঠিক আছে,
তাই আমি কইছি ফান খাইয়া আমি টাকা দিব।
জি ভাই
এখন ফান খাইছি সন্ধ্যার সময়, এখন রাত একটা বাজে, ফান তোমার শেষ হইতে না।
অবশ্যই
তে ফান শেষ হওয়ার আগে টাকার কথা কই দিতা ভাই।
ওটা তো ঠিক হয়ে আছে বা, ঠিক হতে আছে।
হ্যাঁ তুই বিচার দেখা আমার ফান শেষ হইব টাকা দিব।
ঠিক আছে বা, তোমার না আগে দা কথা চুক্তিবদ্ধ বা।
না রাত চারটে হইবে না।
হয় হয়।
রে আমার ফানের টাকা লাগতো না রে ভাই, তুই জাগি যা, যা আমার মাফ করে দে ভাই, তুই জাগি যা। সব বনার ও তো চেষ্টা মানুষ আমার জীবনে দেখছি না আমি। হ্যাঁ সব বনা সব বনা যা।